আজকে প্রবেশ করলাম প্যারিসের পার্ক জুলজিক পার্কে। এই পার্কে, পার্ক বলতে এখানে হচ্ছে একটা চিড়িয়াখানা। হ্যাঁ, পার্কের ভিতর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি আছে এবং দেখার মতো কেমন দৃশ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে চিড়িয়াখানার ভিতরের দৃশ্য। আমরা এগুলো হচ্ছে পেঙ্গুইন, পেঙ্গুইন। এই কান্দে। এই যে দেখো আমরা গন্ডার দেখছি, এটা হচ্ছে গন্ডার মামা বাংলায়। এ হচ্ছে হরিণ, না হরিণ মামারা সব হয় না। ওই জেব্রা দেখা যাননি। আমরা হচ্ছে জিরাফের ভিডিও করব, এই জন্য ড্রোন ছাড়লাম। ড্রোন ছাড়ার সাথে সাথে তারা কি সতর্কতা অবলম্বন করে চাচ্ছে যে কে যেন তার উপরে হামলা করতে মনে হয়। আমি এই যে এখানে হচ্ছে জিরাফ, হরিণ আর পাখি। এই যে দেখো আমরা চমলক বাহিনী দেখলাম আমরা, আর কত মানুষ এখানে।
Ça, c'est les gobelets.
মন
Ça vous fait 7 euros.
যে 3 টাকা এমনি নিছি নি। চিড়িয়াখানার ভিতরে এক একটা তে হচ্ছে 3.5 টাকা। এই হচ্ছে অতিথি পাখি, অতিথি পাখি। এই দেখেন বগির বাসা, এই দেখেন বগির বাসা, বগির বাসা, বগির বাসা, বগির বাসা করছে। এই তুই কি দেখাস? এই বাচ্চা আছে, বাচ্চা আছে। এই হচ্ছে পার্কের এবং ও যে মোটা উট পাখি। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে কথা বলতে হচ্ছে। আমার মাইক্রোফোনটা অফ ছিল, তাই আমরা চাইছিলাম যে ঘোরা ফেরার পর একটা রিভিউ দিব। সেই রিভিউটা আসলে বাসায় এসে দেখি আইসা মানে রেকর্ড হয় নাই, তাই আমরা আমাদের চার ভাই এখানে ছিলাম, কারো রিভিউ দেওয়া সম্ভব হয়নি, দুঃখিত।
Voilà, laisse-moi ça et moi j'essaye de re-rentrer dans la serre.
ঈদের ছুটিতে চার ভাই আসছিলাম চিড়িয়াখানায় পশু পাখি দেখতে। সেই সব দেখার পর আবারও বাসায় ফিরছি। আজকে এখানেই শেষ করতে হচ্ছে। অন্য কোনো ব্লগে হয়তো আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।